কিরে কিছু কইস না কেনে বান?
আছে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, কারাই ভাঙ্গা, দাদি ঘরে শুনে টেমা পানের থইলা ঘুটঘুটি।
এ এলে কি কইস?
এ বিজনেসের মধ্যে নোক দিস না সে।
তুই ফির কোন দিন থাকি টানা এলা হলো?
ওহ আমি তো টানা আলা না, লাগে মিঠা বরফ।
এ ইনা সেকেন্ডে সেকেন্ডে দোকান চেঞ্জ করে।
তা ভাই আপনার কি হইছে কসে?
ধুর শালা, মরার কি হবে?
তাইলি ডাক্তারখানা আইলি যে।
এতে কুতি ডাক্তারখানা?
আমি জগ জগা ডাক্তারটা বইসা রইছি, তুই দেহা পাস না।
এ হেটের বুঝি তার ছিড়ছে।
তা ভাই ওয়ারিং করবেন, গোটায় ঘর করবেন না খালি সিরাটুক করবেন? বন্দোবস্ত কিন্তু আগে করার লাগবো।
এই শালা দেহিস টানা এলার থাকি আরম্ভ করি ওয়ারিং পর্যন্ত আসি গেছে। দুনিয়ার সব বিজনেস একঠাই।
এবেন নাকি ভাই? আমার তো টোটো বাস ভাড়া দিলে হইব।
ধেস তোর বেরেন না গেছে রে, মেমোরি একবারে ভাইরাস দিয়ে লড হয়ে গেছে তোর। পাশে বান তেজপুরে পাটা লাগে তক।
কে নাটকটা কেরম হইল কসে? তুই কি ধরা হারছাস?
ও তুই তাহলে এতক্ষণ থাকি নাটকে করলু?
হ্যাঁ, তুই সারা রাত দিন আমার হাতে থাকস তাই ধরা হারস নাই। মানুষ কেবা করে ধরবো কসে? মেইন কথাটা হইল ওই দিন বেটা সবার ডেল মারছে আমি দেখছি। ওই শালিক তো আমি ফাঁসা হারি না, এইবার ভাবছি ফাঁসামু। তা তুই আমার হাতে থাকবি না?
সাথে থাকবেন নং মানে? এই বেটা ছাওয়া মোক তামসা জোলান জ্বলাইছে, এইবার প্রতিশোধ নিমু। তা তুই ভাগ দিব না নাই?
হইব থার্টি সেভেন্টি করমু। জীবনে কথা ফির বাস্ট করিস না।
পাগল নাকি?
বলটুকু কবি না কল।
কিরে কদম আলী, তক বাড়ির থাই বিছরি আসলুং পালুঙে না, এতে বসি আছিস। ফল পাহর নিয়ে গেছলুং।
তা ভাই আপনার কি ফল লাগবো? বেদনা, আপেল, আঙুর, ড্রাগন কোনটা নিবেন?
কিরে চান্দিয়ার বেটা, এর না মেমোরি এলাও ঠিক হয় নাই। হরে মুই এক ঘন্টা থেকে আলাপ পারি আসং, ই কি কয় কিছু বুঝে পাং না। হেই এতে থাকা যাবে নয়, ইবান ফাঁসায় আমার।
এ কেরম দিলাম?
এ বল্টু পুরা ভয় খাইছে।
এই কথা তো বেটা সওয়া দিশে পাইবই, কাম হইয়া গেছে। নু বাইতে বলে ফল পাহাড় নিয়ে গেছে, অন্য আগে খাই।
এই শালা কদম আলির বান কি অবস্থা হয়ে আছে কত, কি যে ভাং খায়া ঢেলটা দিলুম। এলা সুস্থ না হইলে ধরাই বান পরং মুই। জি কালকে ওর কন্ডিশন দেখলুম, এই বল্টুটাও এলাও না এসে বুদ্ধি পরামর্শ কিছু দিবে। এ অপধুরে অত জোরে ঢেল দেওয়া লাগে নাকি? ওর কন্ডিশন কিন্তু একবারে বেয়া দেহি আসলুম। কাই জানে তা মাটির ঢেল খায়া ওর এই অবস্থা হবে। জীবনত ইটের ঢেল শিলের ঢিল কত খাইল আর কিছুই হইল না, এইবার ফির মাটির ঢেল খায়া ওর মেমোরি লেস হয়ে গেছে। মেমোরি লেস মারাছিস, মেমোরিত ভাইরাস দিয়ে লড হয়েছে, এটা ফরম্যাট মারা লাগবে।
হয় রে, ওই টেনশনতে বাঁচং না। আব্বা ফির ডাহাইবে লাগছে, কয় এক জায়গা যাওয়া লাগবে, আয় তো। বিষের বান পাইছে। ভাই রে, মগ একটা উপায় দে।
টেহা পয়সা কতগুলো আছে?
টেহা বর্তমান দেড় দুই হাজার জমা আছে, আর এই মোবাইলটা আছে।
আচ্ছা, ওইটুকে দিস, মুই ব্যাপারটা ঢিসমিস করিম।
হইবে, যাবে টাইমত নিয়ে যাইস, মগ জানতে হোক উদ্ধার কর রে বাবা। ওই টেনশনতে মোর দুদিন থাকি ঘুম টুম কিছু হয় না রে।
চ চ, আগত বস্তুগুলো দে মোক। আচ্ছা, তুই ফিরক ঢেলালুকে মিছেও?
এও ওটে যেতে পায় অতে হাগে রে। মুই আরো ভয় খোয়াছিলুম ভূতের, উটি যদি দৌড়ে তা দৌড়ুক, তা শালা মাটির দোলাটা যায় ওর মাথাতে লাগিল।
বিষের বুঝি দেয় নাই রে তোর বাপক। মুই ফল পাহর নিয়ে কদম আলির বাড়িত সকালে গেছলুম, ওমার বাড়িত না কাইও কবের পায় না। ওর বাপক পুষ করলুম কদম আলী কুতি গেছে, ওর বাপ কয় স্কুল গেছে নাকি। তা অমনে ঘুরি আসি ওমাক রাস্তাত নাগাল পালুম। অতে যি অবস্থা দেখলুম কদম আলির, উইয়ে না ফল পাহর বেচাইবে লাগছে।
কোষ কি, উই ফির কোন বেলা ফল পাহরের দোকান দিল?
এ অপধুরে, ফল পাহরের দোকান দেয় নাই রে, তুই যেটাই শুনে ওটারে ক্যারেক্টার ধরি নেয়। মুই কলুম তোমার বাড়িত ফল পাহর নিয়ে গেছুম, তক পালুঙে না, তুই লগে লগে ফলের দোকানদারের ক্যারেক্টার ধরি নিল।
হয় রে, এটা তো আমি কালকে দিশে পাইছং। তুই যেমনে হোক ব্যাপারটা মিটি দে তো।
চ চ চ, বস্তুগুলো দে, মুই মিটি দেং।